লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। নবী ডাক দিয়ে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। লা শারীকা লাহু, যার কোনো শরীক নাই, শরীক নাই। আপনি যা করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্যই করতে হবে। এই যে কোরবানি করেছেন, কার নামে করেছেন? আল্লাহর নামে। যদি আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের নামে যদি কোরবানি করেন, মোট কথা গয়রুল্লাহর নামে যদি কোরবানি হয়ে যায়, ওই কোরবানি কিন্তু হবে না, হবে না। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। আল্লাহর নাম যে পশুর উপর উচ্চারিত হয় নাই, সেটা কোরবানি হয় নাই, তার মাংস গোশত তোমরা খেও না। আমরা কত ভুল করে থাকি, কত ভুল করে বসি। সমাজের মানুষ এখনো মানুষ অজ্ঞের ভিতরে আছে, যেই বান্দাগুলি মৃত মানুষের কাছে গিয়ে বলে আমাকে সন্তান দাও, আমার বাড়িতে অভাব অনটনের ভিতরে আছি, আমাকে সম্পদশালী করো। আছে না নাই?
আছে,
অনেক আছে, অনেক। এখানে হয়তো এই গ্রামে হয়তো নাই, কিন্তু পাইবেন কোথায়? বিভিন্ন মাজারে গিয়ে পাবেন। এই যে এনায়েতপুর মাজার আছে একটা, ওখানে গিয়ে পাবেন। ওখানে আমি একবার গিয়েছিলাম, ওখানে দেখি মাজারে লেখা আছে মাজারে সেজদা দেওয়া নিষেধ, অথচ ভিতরে গিয়ে দেখলাম সেজদায় পড়ে আছে।
সেজদায় পড়ে আছে, সঠিক।
আমার নিজের চোখে দেখা, এটা আমি আমার নিজের চোখে দেখেছি। আমি যখন তামাই লেখাপড়া করি ওই সময় গিয়েছিলাম। তো সাবধান, ইবাদত করবেন আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। যার কোনো শরিক নেই তার জন্য ইবাদত করতে হবে। তো আল্লাহ বলেছেন আমি তোমাকে কাউসার দান করেছি, তোমাকে দিক নির্দেশনা দিলাম, তুমি আমার সন্তুষ্টির উদ্দেশ্য নামাজ পড়বা এবং কোরবানি করবা। নামাজ যদি আমার সন্তুষ্টির জন্য পড়ো, কোরবানি যদি করো, তাহলে তোমাকে এই দিক নির্দেশনা মানার কারণে আমি তোমাকে বড় ধরনের পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বড় ধরনের পুরস্কার কি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন? ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীকে নির্বংশ বলেছিল, কাফেরেরা গালি দিয়েছিল, দিয়েছিল কি দেয়নি?
দিয়েছিল, দিয়েছিল, দিয়েছিল।
এই আয়াতের অনেকগুলি ব্যাখ্যা এক একজন এক একজনের কথা বলেছেন। তো এখানে আবু লাহাবের কথাই হলো প্রসিদ্ধ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছেলে মারা গেল, আবেতার বলা হয় যার ছেলে মারা যায়, কি মারা যায়?
ছেলে মারা যায়, নির্বংশ।
নির্বংশ। নবীজির দুইটা ছেলে ছিল, মারা গেছে। আবু লাহাব সুযোগ পেয়ে নবীকে গালি দিল, আবেতার তুই তো নির্বংশ, তোর তো কোনো বংশের প্রদীপই নাই, তোমার বংশের প্রদীপকে জ্বালাবে, তুমি তো নির্বংশ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করে দিলেন, পয়গম্বর আপনি নির্বংশ না, যারা আপনাকে লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে, আমি তাদেরকে নির্বংশ করে ছাড়বো, তাদের নাম নেওয়ার মতো একজন মানুষ এই দুনিয়ার বুকে থাকবে না।
ঠিক।
সুবহানাল্লাহ বলে। আপনার নাম এই দুনিয়া যতদিন থাকবে আপনার নাম ততদিন মানুষ জপবে, আপনার সুন্নতের উপর মানুষ চলবে, আপনার কোনো টেনশন নাই। আপনাকে যারা নির্বংশ বলেছে ওদেরকে আমি নির্বংশ করে ছাড়বো। নবীকে সান্ত্বনা দিলেন, জলে স্থলে সব জায়গায় আপনার নাম থাকবে, কিন্তু আবু লাহাবের বংশের কোনো নাম থাকবে না, কোনো চিহ্ন থাকবে না, আলামত থাকবে না। তো মুহতারাম হাজিরিন, ইতিহাস পড়ে দেখেন, যুগে যুগে যত নবী করিম নবীদেরকে আল্লাহ প্রেরণ করেছিলেন, নবীদের বিরুদ্ধে যারা লেগেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নির্বংশ করে দিয়েছে। ইতিহাস সাক্ষী। ঠিক তেমনি ভাবে ইতিহাস পড়ে দেখেন, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে যারা লেগেছিল আল্লাহ তাদেরকে নির্বংশ করে ছেড়ে দিয়েছে। এই আলেমদের বিরুদ্ধে লেগেছিল একদল নেতারা, আজকে তাদের অস্তিত্ব কি বাংলাদেশে আছে?
নাই,
আওয়াজ দিয়ে বলেন আছে?
না।
তো আলেমদের বিরুদ্ধে যারা লাগবে, নবীর ওয়ারিস যারা, ওলামায়ে একরামের বিরুদ্ধে যারা লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একদিন না একদিন ধ্বংস করেই ছাড়বে।
ঠিক।
অতএব সাবধান, ওলামা একরামের বিরুদ্ধে আঙ্গুল উঠায়ও না, জবানটা চালায়ও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমার জবানটা বন্ধ করে দিতে পারে। মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি।